আচ্ছা, এইচএস এর এবছর টপ যদি ফিজিক্সের টপ 10 কোশ্চেন আসবেই, সেই কোশ্চেনগুলো আমি আলোচনা করছি। তোমাদের লিঙ্কে দিয়ে দেবো, পিডিএফ কেউ যদি নিতে চাও তাহলে হোয়াটসঅ্যাপ করে দেবো, বলে দেবে, হোয়াটসঅ্যাপ করে দেবো। এর আগেও দিয়েছি, এটা সবসময় দিয়ে থাকি। দেখো, স্থির তড়িৎ থেকে যদি বলে একটাই কোশ্চেন দেন, চারটে চ্যাপ্টার আছে, সেই একটাই কোশ্চেন হচ্ছে গাউসের উপপাদ্য। গত বছর ফিজিক্সে তোমার এসেছিল তড়িৎ দ্বিমেরু এসেছিল, এবছর কিন্তু গাউসের উপপাদ্য আসবে। গাউসের উপপাদ্য কি, তার একটা অ্যাপ্লিকেশন, পাঁচখানা অ্যাপ্লিকেশন রয়েছে, তার মধ্যে একটা কিন্তু এবছর দেবেই। তাহলে স্থির তড়িৎ একটাই কোশ্চেন বলে দিলাম। এবার যদি কেউ যদি বলে সমবিভব তল কি, সমবিভব তলে তড়িৎ বলরেখাগুলি লম্বভাবে বা সমকোণে ছেদ করে, এটাও ইম্পর্টেন্ট কোশ্চেন। তো দুটো কোশ্চেন বলে রাখলাম স্থির তড়িৎ থেকে, দুটো কোশ্চেনই পড়বে। নেক্সট হচ্ছে তোমার চলতড়িৎ থেকে হচ্ছে বিচলন বেগ। বিচলন বেগ থেকে প্রমাণ আছে ওহমের সূত্র বা ওহমের সূত্রে ভেক্টর রূপ, এইটা কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন এবছর। বিচলন বেগের রাশিমালা, শ্লথন কাল আছে যেটা রিল্যাক্সেশন টাইম বলি, সেটা ইম্পর্টেন্ট। আর তোমার হচ্ছে ওহমের সূত্রে ভেক্টর রূপ। চলতড়িতে আরো কিছু পার্ট আছে, ধরো তড়িৎ শক্তি ক্ষমতা থেকে ধরো প্রবাহমাত্রা 2% বৃদ্ধি করলে ক্ষমতা কত পার্সেন্ট বৃদ্ধি পাবে, এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, 2 মার্কের কোশ্চেন। শান্ট কি, এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। আর বায়ুসভার সূত্রে ভেক্টর রূপ, এটা কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। আর সাইক্লোট্রন যেটা বললি, সাইক্লোট্রন ফ্রিকোয়েন্সি এবং কণার গতিশক্তি এবং কম্পাঙ্ক নির্ণয়, এটা কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন আছে। বায়ুসভারের ভেক্টর রূপটা বললাম। এবছর একটা কোশ্চেন ইম্পর্টেন্ট, নাম্বার 4 বলছি, যেটা হচ্ছে হাইগেন্সের নীতি। হাইগেন্সের নীতি থেকে দুটো প্রমাণ আছে, তরঙ্গমুখের কনসেপ্ট, তরঙ্গমুখ কাকে বলে, হাইগেন্সের নীতি, সেখান থেকে প্রমাণ তোমাদের পড়তে হবে। একটা হচ্ছে প্রতিসরণের সূত্র এবং প্রতিফলনের সূত্র, দুটো সূত্রের মধ্যে একটা প্রতিষ্ঠা এসেছে, ধরো কোনটা আসবে বলা যাবে না, প্রতিফলন আসতে পারে বা প্রতিসরণ আসতে পারে। প্রথমটা আসবে হাইগেন্সের নীতিটা কি, এই নীতি থেকে আলোর প্রতিফলনের সূত্র প্রতিষ্ঠা করো বা আলোর প্রতিফলনের সূত্র প্রতিষ্ঠা করো, এই কোশ্চেনটা কিন্তু দিতে পারে, ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে আসছে নেক্সট হচ্ছে তোমাদের ম্যালাসের উপপাদ্য, ম্যালাসের সূত্র। সমাবর্তনে আছে বুস্টার্স ল। বুস্টার্স ল হচ্ছে tan I suffix P tan I P সমান হচ্ছে মিউ, প্রতিসরণকে সমান হয়। সমবর্তন কোণ, সমবর্তন কোণের ট্যানজেন্টের মান ট্যান থিটা মান, ট্যানজেন্ট মান ট্যান থিটা মান, ট্যান IP মানে ট্যানজেন্টের মান প্রতিসরণকের সমান হয়। এটা কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। ওখানে একটা ইম্পর্টেন্ট ম্যালাসের সূত্র। প্রথম তোমার হচ্ছে সমবর্তকে পোলারাইজার বলি, যে I not রশ্মি পড়ছে সেখান থেকে যদি আমরা সমবর্তিত যে রশ্মিটা পাচ্ছি তার ইন্টেন্সিটি প্রতিষ্ঠিত হওয়ার পর I not by 2 হবে। আর বিশ্লেষকে কিন্তু আলোকীয় অক্ষ কত অ্যাঙ্গেলে ইলেকট্রিক ভেক্টরের সঙ্গে কত অ্যাঙ্গেল থাকতে, 30 ডিগ্রি না 40 ডিগ্রি না 60 ডিগ্রি, সেটা হয় যে I dash হয় যে I not I naught by 2 cos square theta, এই টার্মটা হয়, থিটা মানটা বসাবে।
Big now ma
এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রবলেম, কিন্তু এবছর আসবে। তাহলে এই কটা কোশ্চেন হলো। আরো কিছু বলে দিই তোমাদের। তোমার হচ্ছে জলের ভেতরে থাকা অবস্থায় একটা শঙ্কুর আকৃতি বস্তুর মধ্য দিয়ে শঙ্কুর আকৃতি একটা দর্পণের আকারের মতো বাইরের বস্তুকে দেখতে পাই, সেখান থেকে গভীরতা নির্ণয় বা সেই শঙ্কুর ব্যাসার্ধ নির্ণয় H equals to R equals to H by root over mu square minus 1, এটা কিন্তু অঙ্ক আসবে বা প্রতিষ্ঠা করতে হবে। এখানে ওখানে একটা আছে তোমার আলোর তোমার হচ্ছে আলোকীয় তন্তু, আলোকীয় তন্তু কি তার অ্যাপ্লিকেশন রয়েছে, কোর ক্ল্যাডিং এর ব্যাপার রয়েছে, কার প্রতিসংখ্যা বেশি কম, এটা করতে হবে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন বলে রাখলাম। আলোকীয় তন্তুর মধ্যে আলোকীয় যন্ত্রাদির মধ্যে একটা কোশ্চেন আসেই, যদি দীর্ঘ দৃষ্টি আসে তাহলে এবছর আসবে না, তাহলে স্বল্প দৃষ্টি আসবে। দীর্ঘ দৃষ্টি কি তার প্রতিকার বা স্বল্প দৃষ্টি তার প্রতিবাদ, দুটোর মধ্যে একটা কোশ্চেন অল্টারনেট ভাবে প্রতি বছর দিয়ে থাকে। গত বছর যেটা আসে সেটা বাদ দিয়ে এবছর তার উল্টোটা আসবে। হয়ে গেল, যেগুলো বলছি সেইগুলোই মাথায় রাখবে তাহলেই হবে। এবছর ইম্পর্টেন্ট আছে তোমার কোয়ান্টাম থেকে, কোয়ান্টাম থেকে বারবার বলছি, গত বছর আলোক তড়িৎ ক্রিয়া এসেছিল, এবছর আসবে তোমাদের ব্রগলি তরঙ্গ তত্ত্ব যেটা আছে lambda equals to P by H by P বা lambda equals to H by MV. এমভিটাকে আমরা বিভিন্ন চারটে ফরম্যাটে আছে দেখে নেবে। এটা কিন্তু এবার লুই the Broglie বা ব্রগলির তত্ত্ব এটা আসবে পরীক্ষায়, তরঙ্গ পদার্থের তরঙ্গ ধর্ম, পদার্থ তরঙ্গ যেটা আছে এটা কিন্তু এবছর আসছেই, মানে আসবে মানে কি এসেছে ধরো হয়েছে। তারপর হচ্ছে এবার পরমাণু থেকে তোমার একটা হচ্ছে ধরো হাইড্রোজেন বর্ণালী ক্ষেত্রে ল্যামডার মানটা হচ্ছে রিডবার্গ ধ্রুবক দিয়ে প্রমাণ করবে, এখানে আয়নন বিভব, আয়নের শক্তি, এগুলো ডেফিনেশনটা একটু পড়ে নেবে তাহলেই হবে। পরমাণু নিউক্লিয়াস থেকে হাফ লাইফ দিয়ে অঙ্ক পড়বে, হাফ লাইফ এবং বিঘটন ধ্রুবক lambda T equal to constant 0.693, এই প্রমাণটা করতে হবে, বা ল্যামডা ইকুয়াল টু সমান 0 পয়েন্ট, ল্যামডা সমান 0.693 বাই টি, বা টি ইকুয়াল টু উল্টো হয়ে যাবে, এইটাই প্রতিষ্ঠা করতে হবে। হাফ লাইফ দিয়ে অঙ্ক করে রাখবে, খুব যে কঠিন হবে তা কিছু নয়, মানে স্টুডেন্টরা যে সারা বছর যা পড়ে সেখান থেকে কি আসবে একটা মাথায় চাপ হয়ে যায়, সেই চাপটা প্রেশারটা কমানো হচ্ছে বলার পর 10 থেকে 12টা কোশ্চেন বলবো, হার্ডলি 15টা কোশ্চেন, 15টা কোশ্চেনের মধ্যে 15টাই আসবে, মানে একটা ছুটে যাবে না।
Yo yo yo
এটা দীর্ঘদিন থেকেই দেখেছি তো সেই হিসাবে বলছি, বিশ্বাস করে যদি 15টা কোশ্চেন পড়তে পারো তোমরা দেখবে তোমাদের 70-র মধ্যে 55% কভার করে ফেলেছো, আর বাকি থাকলো সেটার জন্য স্পেশাল ভাবে একটু বলবো, সেটা আলাদা বিষয় তখন আছে। এবার তারপর অর্ধপরিবাহী ইলেকট্রনিক্স থেকে ডিজিটাল বর্তনী থেকে তিনখানা লজিক, মৌলিক লজিক গেট আছে, অর গেট, অ্যান্ড গেট আর not gate. Or gate R and গেটটা তোমার হচ্ছে ট্রুথ টেবিল এবং তার কি বলবো লজিক সিম্বল থাকে। আর দুটো ইউনিভার্সাল গেট, সার্বজনীন গেট আছে, নর আর ন্যান্ড গেট, এদের সত্য সারণী এবং 2 ইনপুট বিশিষ্ট সত্য সারণী দেয়, 3 ইনপুট বিশিষ্ট দেয় না। এবং তাদের কি বলবো ওই বর্তনী সিম্বল দিতে হয়। এই পাঁচটা লজিক গেটের মধ্যে একটা খুবই ইম্পর্টেন্ট, ট্রুথ টেবিল থেকে শুরু করে করবেন। আর হচ্ছে বাইনারি থেকে ডেসিমাল, ডেসিমাল থেকে বাইনারি কনভার্সন একটা দিয়ে থাকে, এটা ইম্পর্টেন্ট কোশ্চেন। লাস্ট হচ্ছে সঞ্চার ব্যবস্থা থেকে তোমার ব্লক ডায়াগ্রামটা করবেন। সঞ্চার প্রণালী ব্লক ডায়াগ্রাম থাকবে, অ্যান্টেনা, মডুলেশন, ডিমডুলেশন, সঞ্চার প্রণালী, এই যে প্রক্রিয়া থাকবে, অপসুর থাকবে, এই যে প্যাটার্নটা আছে ব্লক চিত্র সাহায্য করবে 3 মার্কের। আর এম আর এফ এম দুটো পড়ে রাখবে, এম আর এফ এম এই দুটো পড়ে রাখবে, তাদের পার্থক্য এবং কিভাবে তার বিস্তারটা ক্রমবর্ধমান চেঞ্জ হচ্ছে সংকেত তরঙ্গের সঙ্গে চলতরঙ্গ ওভারল্যাপিং হওয়ার পর, সেটা কিন্তু একটু অঙ্কন করে দেখাতে হবে, ইম্পর্টেন্ট কোশ্চেন। আর কিছু ছুটে গেলে কোনো আবার বলে দেখছি, আমার কাছে এই কপিটা আছে, তোমাদের কাছে দিয়ে দেবো কপিটা, আলোচনা করলাম, ঠিক আছে। হ্যাঁ, কার্শফের সূত্র থেকে একটা কথা বলে দিই। কার্শফের সূত্র হচ্ছে নাল কন্ডিশনের পি বাই কিউ সমান আর বাই এস, এই প্রতিষ্ঠাটা করতে দেয় কার্শফের সূত্র থেকে। হুইস্টন বর্তনী বা মিটার ব্রিজের প্রতিমিত অবস্থা বা নাল কন্ডিশন বের করতে হয় P by Q R by S। চারটি বাহুর যদি রোধের অনুপাতটা এটা হয়ে যায় তাহলে নাল কন্ডিশন বলে, অজানা রোধ নির্ণয় করতে গেলে কাজে লাগে, এটা কিন্তু ইম্পর্টেন্ট। লরেঞ্জ বলের রাশিমালাটা বললাম। পদার্থের চুম্বক ধর্মটা স্কিপ করে গেছি। পদার্থের চুম্বক ধর্মক্ষেত্রে যে ধারণ ক্ষমতা, সহনশীলতা, তারপর আপেক্ষিক চুম্বক ভেদ্যতা, এদের সম্পর্ক এবং সংজ্ঞাটা। চলত স্থায়ী চুম্বক এবং তড়িৎ চুম্বক নির্মাণে কিরকম পদার্থ চুজ করা হয়, এটাও কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। সহনশীলতা এবং ধারণ ক্ষমতা উভয় উচ্চ হলে স্থায়ী চুম্বক, উভয় নিম্ন হলে কি হবে, তড়িৎ চুম্বক হবে। এই যে টার্মগুলো বলছে, বোর ম্যাগনেট্রনটা পড়ে রাখবে, বোর ম্যাগনেট্রন ইম্পর্টেন্ট। এবছর কিন্তু তোমাদের টরয়েড বা সলিনয়েড গত বছর এসেছিল, অ্যাম্পের বদ্ধপথ পরিক্রমা সূত্র গত বছর এসেছিল। এবছর কিন্তু টরয়েডে বা সলিনয়েডে তোমার চুম্বক এই চ্যাপ্টারে থাকবে, মানে মানে তড়ি, মানে কি বলবো, তড়িৎ না চুম্বক, চুম্বক স্থিতিশক্তি যেটা আছে, সলিনয়েডের সাবেশাঙ্ক নির্ণয়, সাবেশাঙ্ক কি, সাবেশাঙ্ক নির্ণয়, আর সলিনয়েডে একক আয়তনের সঞ্চিত শক্তি স্থিতিশক্তি। ওইদিকে একটা জিনিস থাকবে তোমাদের, সমান্তরাল পাতধারককে একক আয়তনের সঞ্চিত স্থিতিশক্তি কিছু half epsilon square, half epsilon naught square শূন্যস্থান হলে, আর সলিনয়েডে কত হবে 1/2 mu naught B square হয়ে যাবে, ঠিক আছে। এই যে এই দুটো প্রমাণ ভালো করে পড়ে রাখবে তাহলে হবে। টেসলা ওয়েবার মধ্যে সম্পর্ক, এই সম্পর্কগুলি একটা আছে, ক্ষমতা গুণক, এইগুলো প্রতিসরণ বলে দিলাম, এই টার্ম বলে দিয়েছি, ব্যাস। এই তো আপাতত এই 15টা কোশ্চেন ইম্পর্টেন্ট বলে দিলাম। আরো কিছু থাকবে সেগুলো আলোচনা হবে, তোমরা পড়াশোনা করো, বেস্ট অফ লাক, সবসময় পাশে আছি, সঙ্গে আছি, সবাই থাকবেন, ভালো থাকবেন, এই কটা দিন ভালোভাবে পড়ো, এখনো অনেক কিছু করা যাবে। ফিজিক্স বরাবরই সবার কাছে একটু কঠিন মনে হয়, সে আমরা যখন পড়েছি কঠিন যাই থাকুক না কেন, যার ইন্টারেস্ট আছে, ভালো লাগে পড়তে, তার কাছে কোনোটাই কঠিন লাগে না, এটা হচ্ছে বিষয়। যাই বলো না কেন তোমরা সবাই প্রিপারেশন না ভালো আছে। সামনে তো madhymik আছে, madhymik এর পর আর কিছুদিন পরে শুরু হচ্ছে তোমাদের পরীক্ষা। ভালো থেকো সবাই।